কলকাতার অভিজাত সিটি হেরিটেজ কলেজের মূল ফটকে যখন শ্রেয়া তার ঝলমলে বিদেশি স্পোর্টস কার থেকে নামত, তখন মুহূর্তের জন্য যেন সময় থমকে যেত। সে ছিল এক চলমান প্রদর্শনী, সূক্ষ্ম নকশার পোশাক, বিলাসবহুল রোদ চশমা এবং হাতে সদ্য মুক্তি পাওয়া দামি ফোন। শহরের প্রভাবশালী নির্মাণ শিল্পপতি মিস্টার রঞ্জন চ্যাটার্জির একমাত্র কন্যা হওয়ার অহংকার তার প্রতিটি পদক্ষেপে প্রতিফলিত হতো। শ্রেয়া দৃঢ়ভাবে বিশ্বাস করত, এই পৃথিবীতে কেবল বিত্ত আর ক্ষমতা দিয়েই সবকিছু পরিমাপ করা যায়। একই সময়ে প্রধান ফটক দিয়ে কলেজের ভিতরে প্রবেশ করল অর্ণব। হাতে পুরনো, বহু ব্যবহৃত বইপত্রে ভর্তি একটি কাপড়ের ব্যাগ, পায়ে সস্তা হাওয়াই চটি আর কপালে ক্লিষ্ট ঘামের ফোঁটা। তাকে দেখেই বোঝা যেত সে এক সংগ্রামী শ্রমজীবী পরিবারের ছেলে। শ্রেয়ার চোখ যখন অর্ণবের উপর পড়ল, তার মুখমণ্ডল কুঁচকে গেল, যেন পরিবেশ হঠাৎ করে দূষিত হয়ে উঠেছে। তার প্রিয় বান্ধবী নন্দিতাকে কনুই দিয়ে ইশারা করে সে ফিসফিস করে বলল, দেখ এটাকে, মনে হচ্ছে ভুল করে এই এলিট ক্যাম্পাসে চলে এসেছে, নিশ্চয়ই অন্য কোনো ঠিকানা খুঁজছিল। এই দুই ভিন্ন জগতের মানুষের প্রথম মুখোমুখি হওয়াটা ছিল এমন এক গল্পের সূচনা, যেখানে অহংকার আর সম্পদের প্রদর্শনী শেষ পর্যন্ত অনুশোচনা আর আত্মসমীক্ষায় পর্যবসিত হয়েছিল। প্রথম ক্লাসে যখন অর্ণব নিজের নির্দিষ্ট আসনে বসতে যাচ্ছিল, শ্রেয়া চিৎকার করে বলল, স্যার, এই কলেজে কি ন্যূনতম কোনো পোশাকবিধি নেই? অন্তত একটা মানদণ্ড বজায় রাখা উচিত। পুরো শ্রেণীকক্ষে হাসির বন্যা বয়ে গেল। অর্ণব কেবল একবার শ্রেয়ার দিকে তাকাল এবং নীরবতা বজায় রেখে নিজের নোটবুকটি খুলে নিল। তার এই শান্ত ভাব লতাকে আরও বেশি রাগান্বিত করে তুলল। পরের দিন কলেজের ক্যাফেটেরিয়ায় অর্ণব এক কোণে বসে তার টিফিন বক্স থেকে ভাত আর সাধারণ সবজি খাচ্ছিল। শ্রেয়া তার বন্ধুদের দল নিয়ে সেখানে পৌঁছাল। নাকে রুমাল চেপে সে বলল, ঈশ্বর, এই দুর্গন্ধ কোথা থেকে আসছে? কেউ যেন বাড়ির বাসি গন্ধযুক্ত খাবার এখানে নিয়ে এসেছে। তার বন্ধুরা বিকট স্বরে হেসে উঠল। তাদের মধ্যে একজন বলল, আরে শ্রেয়া, ওকে ছেড়ে দে না, বেচারা হয়তো বাড়ি থেকে খাবার আনে, ও জানেই না এখানকার ক্যাফেটেরিয়ায় কি কি সুস্বাদু খাবার পাওয়া যায়। অর্ণব আস্তে করে তার টিফিন বক্সের ঢাকনা বন্ধ করল এবং সেই স্থান ত্যাগ করল। তার মুখে কোনো ক্রোধ ছিল না, কেবল একটি গভীর শান্ত বিষণ্ণতা বিদ্যমান ছিল। এরপরে প্রতিদিন এই অপমানজনক আচরণ চলতে থাকল। কখনো ক্লাসে সে বলতো, স্যার, আমি অর্ণবের কাছ থেকে দূরে বসতে চাই, ওর কাছে বসলে আমার দম বন্ধ হয়ে আসে। কখনো লাইব্রেরিতে, এত পুরনো আর ছেঁড়া বই কে পড়ে, নতুন সংস্করণের বই কিনতে পারিস না তো পড়াশোনা করার দরকার কি?
একবার তো শ্রেয়া তার বন্ধুদের সঙ্গে মিলে অর্ণবের বসার সিটে চুইংগাম আঠালো করে দিয়েছিল। যখন অর্ণব সেখানে বসল, তার প্যান্টে আঠা লেগে গেল। পুরো ক্লাস হেসে উঠল। কিন্তু অর্ণব কোনো প্রতিবাদ করল না, কেবল উঠে ওয়াশরুমে চলে গেল। শ্রেয়ার মনে হতো যে সে প্রতিবারই জয়ী হচ্ছে। অর্ণবকে নিচু দেখাতে তার খুব আনন্দ হতো। কিন্তু অর্ণবের চোখে যে দৃঢ় শান্তি ছিল, তা শ্রেয়াকে আরও বেশি করে বিরক্ত করত। সে বুঝতে পারত না এই ছেলেটি এত অপমান কি করে সহ্য করে নেয়। কিছু সহপাঠিনী, যারা শ্রেয়ার কথায় সায় দিত না, মাঝে মাঝে অর্ণবকে বলতো, তোমার কলেজ অধ্যক্ষের কাছে অভিযোগ করা উচিত, এটা মোটেও ঠিক হচ্ছে না। অর্ণব কেবল মৃদু হাসত। অভিযোগ করে কি লাভ হবে? মানুষ তো তখনই পাল্টায় যখন তাদের নিজেদের উপলব্ধি হয়। কাউকে জোর করে পরিবর্তন করা যায় না। একদিন কলেজের একটি গুরুত্বপূর্ণ দলগত প্রকল্প তৈরি করতে হল। ভাগ্যচক্রে অর্ণব এবং শ্রেয়া একই দলে চলে এলো। শ্রেয়া সঙ্গে সঙ্গে অধ্যাপকের কাছে গিয়ে বলল, স্যার, দয়া করে আমাকে অন্য দলে স্থানান্তরিত করুন, ওর জন্য আমাদের পুরো প্রকল্পটি নষ্ট হয়ে যাবে। অধ্যাপক কঠোরভাবে বললেন, শ্রেয়া, এটা বিশ্ববিদ্যালয়, এখানে সবাই সমান, দল পরিবর্তন করা হবে না। দলের বৈঠকেও শ্রেয়া অর্ণবের একটি কথাও মনোযোগ দিয়ে শুনল না। যখনই অর্ণব কিছু বলতে চাইত, শ্রেয়া মাঝপথেই তাকে থামিয়ে দিত। তুমি চুপ থাকো, তুমি কি জানো একটি কার্যকর উপস্থাপনা কিভাবে তৈরি করতে হয়? অর্ণব তবুও নিজের কাজ আন্তরিকতার সঙ্গে করে যেতে থাকল। সে গভীর রাত পর্যন্ত তথ্য সংগ্রহ করত, গবেষণা করত এবং নিজের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা দিত। তারপর সেই দিনটি এলো যখন কলেজে একটি বিশাল অনুষ্ঠান আয়োজিত হতে যাচ্ছিল। শহরের সমস্ত নামী ব্যবসায়ী এবং সফল তরুণ উদ্যোক্তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। শ্রেয়া নিজের সম্পূর্ণ আড়ম্বর নিয়ে সেখানে পৌঁছাল। আজ তার বিশ্বাস ছিল সকলের দৃষ্টি তার ওপরেই থাকবে। মিলন আয়তনে প্রচুর ভিড় জমেছিল। মঞ্চে উপস্থাপক মাইক্রোফোন হাতে দাঁড়ালেন। তিনি বললেন, আজ আমরা এমন একজন তরুণকে স্বাগত জানাতে চলেছি যিনি শুধুমাত্র নিজের মেধা ও পরিশ্রমে পাঁচশো কোটি টাকার একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যিনি নিজের পরিচয় গোপন রেখে একজন সাধারণ শিক্ষার্থীর মতো এখানে পড়াশোনা করেছেন। আসুন স্বাগত জানাই মিস্টার অর্ণব সেনগুপ্তকে। শ্রেয়ার পায়ের নিচের মাটি যেন সরে গেল। শ্রেয়ার নিঃশ্বাস থেমে গেল, তার মুখ বিবর্ণ হয়ে গেল এবং হাত কাঁপতে শুরু করল। সেই অর্ণব যাকে সে প্রতিদিন লাঞ্ছিত করত, আজ মঞ্চে দাঁড়িয়ে দামি স্যুটে আত্মবিশ্বাসে পরিপূর্ণ। তার পেছনে মিডিয়া কর্মীরা ক্যামেরা প্রস্তুত করে দাঁড়িয়ে। অর্ণব মাইক্রোফোন হাতে নিল এবং বলতে শুরু করল, বন্ধুরা, আমি ইচ্ছাকৃতভাবেই আমার আসল পরিচয় গোপন রেখেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম, যখন আমার কাছে কেবল আমার প্রচেষ্টা ছাড়া আর কিছু থাকবে না, তখন মানুষ আমাকে কেমন চোখে দেখে। এবং সত্যি বলতে, আমার অভিজ্ঞতা থেকে আমি অনেক কিছু শিখেছি। শ্রেয়ার চোখে জল ভরে উঠল। লজ্জায় তার মাথা আপনা থেকেই নত হয়ে গেল। সে চেয়েছিল যে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তার পা যেন পাথরের মতো জমে গিয়েছিল। অর্ণব তার বক্তৃতা চালিয়ে গেল। কিছু মানুষ আমাকে আমার পোশাক দিয়ে বিচার করেছে, কেউ কেউ আমার খাবার দিয়ে, কেউ ভেবেছিল আমি এই ক্যাম্পাসের অংশই নই। কিন্তু আমি তাদের দোষ দিই না, কারণ সমাজ এমন শিক্ষাই দেয়। বাহ্যিক চাকচিক্যই সব, আর ভিতরের সত্যতা কিছুই নয়। বক্তৃতা শেষ হল। তুমুল করতালি পড়ল। মানুষজন অর্ণবের সাথে দেখা করার জন্য এগিয়ে এলো, আর শ্রেয়া সেখানেই নিজের আসনে কাঠের পুতুলের মতো বসে রইল। অনুষ্ঠান শেষ হওয়ার পর শ্রেয়া সোজা নিজের বাড়িতে চলে গেল। সারা রাত তার চোখে ঘুম এল না। প্রতিটি মুহূর্ত যখন সে অর্ণবকে অপমান করেছিল, তার চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। প্রতিটি বাক্য যা সে অর্ণবের প্রতি ছুঁড়েছিল, তার কানে বাজতে থাকল। সকাল হওয়ার আগেই শ্রেয়ার হৃদয় অনুশোচনায় ভারী হয়ে গেল। সে স্থির করল যে অর্ণবের কাছে ক্ষমা চাইবেই। সে ক্ষমা করুক বা না করুক, তাকে নিজের দোষ স্বীকার করতেই হবে। কলেজে এসে সে অর্ণবকে খুঁজতে লাগল। সে লাইব্রেরিতে একটি বই পড়ছিল। শ্রেয়া ধীরে ধীরে তার কাছে গেল। তার কণ্ঠস্বর কাঁপছিল। অর্ণব, আমার তোমার সাথে কিছু কথা আছে। অর্ণব বইটি বন্ধ করল এবং তার দিকে তাকাল। তার চোখে কোনো রাগ বা ক্ষোভ ছিল না, শুধু এক গভীর নীরবতা। শ্রেয়া বলল, আমাকে ক্ষমা করে দাও। আমি যা করেছি তা জঘন্য ভুল ছিল। তোমার সাথে এমন ব্যবহার করার কোনো অধিকার আমার ছিল না। অর্ণব আস্তে করে জিজ্ঞেস করল, তুমি কি এই কারণে ক্ষমা চাইছ যে তুমি আমার আসল পরিচয় জানতে পেরেছ, নাকি এই কারণে যে তুমি সত্যিই নিজের ভুল উপলব্ধি করতে পেরেছ? শ্রেয়া থেমে গেল। সে কোনো উত্তর খুঁজে পেল না। অর্ণব উঠে দাঁড়াল। দেখো শ্রেয়া, মুখে ক্ষমা চাওয়াটা সহজ, কিন্তু নিজেকে পরিবর্তন করা অনেক কঠিন। যদি কাল আমি আবার সেই পুরনো পোশাকে কলেজে আসি, তখনও কি তুমি আমাকে সম্মান দিয়ে কথা বলবে? এই কথা বলে অর্ণব চলে গেল। শ্রেয়া সেখানেই দাঁড়িয়ে রইল। তার মনে অর্ণবের কথাগুলো ঘুরতে থাকল। পরবর্তী কয়েকদিন শ্রেয়া নিজের মধ্যে পরিবর্তন আনতে শুরু করল। এখন সে আর কারোর সাথে মস্করা করত না। ক্যাফেটেরিয়ায় সবার সঙ্গে লাইনে দাঁড়াত। ক্লাসে কাউকে ছোট করে দেখাত না। কিন্তু তার নিজের বন্ধুরা এখন তাকেই বিদ্রুপ করতে শুরু করল।
আরে, শ্রেয়ার কি হল? কোটিপতিকে মুগ্ধ করার চেষ্টা চলছে নাকি? দেখো দেখো, এখন তো পুরো শান্তশিষ্ট হয়ে গেছে, নির্ঘাত প্রেম করার চেষ্টা করছে। শ্রেয়া এই সব শুনত এবং শান্তভাবে নিজের কাজ করত, কিন্তু ভেতরে ভেতরে সে কষ্ট পাচ্ছিল। সবচেয়ে বেশি যন্ত্রণা এই কারণে হচ্ছিল যে অর্ণব এখন তার সাথে কোনো কথা বলতো না, শুধু জরুরি প্রয়োজন হলে দু একটা কথা, এর বেশি কিছু না। একদিন ক্লাস শেষ হওয়ার পর শ্রেয়া অর্ণবের পিছু নিল। অর্ণব, দাঁড়াও, প্লিজ আমার সাথে কথা বলো। অর্ণব থেমে গেল। কি কথা বলতে চাও? শ্রেয়া বলল, আমি জানি আমি খুব খারাপ কাজ করেছি, কিন্তু আমি সত্যি পাল্টাতে চাই, আমাকে একটা সুযোগ দাও। অর্ণব একটি গভীর নিঃশ্বাস নিল। শ্রেয়া, তোমাকে সুযোগ দেওয়া বা না দেওয়া আমার হাতে নেই। তোমাকে নিজেকেই সুযোগ দিতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে যে তুমি সত্যি বদলে গেছ। আমার ক্ষমা বা আমার বন্ধুত্ব দিয়ে এটা সম্ভব হবে না। শ্রেয়ার চোখে জল ভরে এলো। তাহলে কি তুমি কোনোদিন আমাকে ক্ষমা করবে না? অর্ণব বলল, ক্ষমা কেবল কথার মাধ্যমে নয়, সময় দিয়ে পাওয়া যায়, এবং সেই সময় এখনও আসেনি। সেই দিনের পর শ্রেয়া ঠিক করল যে সে অর্ণবের ক্ষমার জন্য নয়, বরং নিজের ভালোর জন্য নিজেকে পাল্টাবে, নিজেকে আরও উন্নত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য। মাস পেরিয়ে যেতে থাকল। শ্রেয়া এখন আর সেই আগের মানুষটি ছিল না। সে নিজের জীবনযাত্রায় সরলতা নিয়ে এলো। এখন সে সাজগোজ ছাড়াই কলেজে আসত, দামি পোশাকের বদলে সাধারণ কুর্তা পরত, আর সবচেয়ে বড় কথা, এখন সে সবার সাথে সম্মান দিয়ে ব্যবহার করত। ক্লাসে যদি কারো সাহায্যের দরকার হতো, সে নিজে থেকে এগিয়ে যেত। ক্যাফেটেরিয়ায় জুনিয়রদের সাথেও বসত। ধীরে ধীরে লোকেদের ধারণা বদলাতে শুরু করল, কিন্তু অর্ণব তখনও তার থেকে দূরত্ব বজায় রাখত। একদিন কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। সকল শিক্ষার্থীকে বিভিন্ন দলে ভাগ করা হয়েছিল। অপ্রত্যাশিতভাবে শ্রেয়া এবং অর্ণব এক দলেই পড়ল। মহড়ার সময় শ্রেয়া মন প্রাণ দিয়ে কাজ করত। মঞ্চ পরিষ্কার করা হোক বা সাজসজ্জা, সে সব কিছুতে এগিয়ে থাকত। গভীর রাত পর্যন্ত প্রস্তুতিতে লেগে থাকত। অর্ণব এইসব দেখছিল, কিন্তু কিছু বলছিল না। এক রাতে যখন সবাই চলে গেল, শ্রেয়া একা মঞ্চে বসে পোস্টার তৈরি করছিল। অর্ণব তার কাছে এসে জলের বোতলটি রাখল। এত কষ্ট করছো কেন? শ্রেয়া তার দিকে তাকাল। তার চোখে জল ছিল। কারণ আমি নিজেকে ক্ষমা করতে শিখছি। আমার ভয় হয় যদি আমি আবার আগের মতো হয়ে যাই। অর্ণব চুপচাপ পাশে বসে পড়ল। দীর্ঘ নীরবতার পরে শ্রেয়া বলল, আমি তোমার কাছে ক্ষমা চাইছি না, শুধু এতটুকু চাই যে তুমি যখন আমাকে মনে করো, তখন যেন শুধু খারাপ দিকগুলো মনে না পড়ে। অর্ণব বলল, তোমার অহংকার আমাকে ভাঙতে পারেনি, কিন্তু তোমার এই পরিবর্তন আমাকে সত্যি ছুঁয়ে গেছে। অর্ণাকিয়া বলল, তাহলে কি এখন তুমি আমাকে একটি সুযোগ দেবে? অর্ণব হেসে বলল, কাউকে ক্ষমা করা কঠিন হয় না, কিন্তু যখন সেই মানুষটি সত্যিই পাল্টে যায়, তখন ক্ষমা না করাটা ভুল। শ্রেয়ার চোখে স্বস্তির জল এলো। আমি কোনো সম্পর্ক চাইছি না, শুধু সেই সম্মানটুকু চাই যা আমি একসময় তোমাকে দিইনি। অর্ণব হাত বাড়িয়ে দিল, চলো আজ থেকে একটি নতুন শুরু করি, কোনো পুরনো হিসাব ছাড়া। শ্রেয়া তার হাত ধরল। এইবার তার মুখ লজ্জায় নয়, সত্যিকারের হাসিতে উজ্জ্বল ছিল। কলেজের সবাই অবাক ছিল। অর্ণব, যে কারো সাথে বেশি কথা বলতো না, এখন শ্রেয়ার সাথে বসে হাসে। ফিসফিসানি শুরু হল, টাকাওয়ালার সাথে বন্ধুত্ব করেছে, আগে অপমান করত, এখন তোষামোদ করছে। একদিন ক্যাফেটেরিয়ায় কেউ একজন জোরে বলল, আরে শ্রেয়া, এখন তো গরিবের সাথেও মন লাগছে নাকি? শ্রেয়া উঠে দাঁড়াল। সে শান্তভাবে বলল, যখন কারো মানসিকতা এত সংকীর্ণ হয়ে যায় যে সে মানুষের সম্পর্ককে টাকা দিয়ে বিচার করে, তখন বুঝবেন আসল দারিদ্র্য পকেটে নয়, চিন্তাভাবনায় থাকে। অর্ণব দরজায় দাঁড়িয়েছিল। সে সব শুনেছিল। সে মৃদু হাসছিল। শ্রেয়া তার কাছে এলো। মানুষ আমাকে এখনও সেই রূপেই দেখতে চায় যা আমি আগে ছিলাম। অর্ণব বলল, মানুষ সবসময় তোমাকে তোমার অতীত দিয়ে যাচাই করবে, কিন্তু তোমার বর্তমানই তোমার আসল পরিচয় নির্ধারণ করে। কয়েক সপ্তাহ পর কলেজের শেষ দিনটি চলে এলো। সবাই নিজের নিজের পথে যাওয়ার প্রস্তুতিতে ছিল। অর্ণবকে মঞ্চে ডাকা হল। সে বলল, আমি এই কলেজে সত্যিকারের বন্ধুত্ব খুঁজতে এসেছিলাম এবং আমি তা পেয়েছি। এখানে একজন মেয়ে ছিল যে আমার সমালোচনা করেছিল, আবার সেই নিজেকে এত গভীরভাবে পাল্টেছে যে সে মানবতার এক দৃষ্টান্ত তৈরি করেছে। সে শ্রেয়ার দিকে ইঙ্গিত করল। করতালি শুরু হল। শ্রেয়ার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়ল। পরে দুজন কলেজের সিঁড়িতে বসেছিল, সেই একই জায়গায় যেখানে এক সময় শ্রেয়া অর্ণবকে উপহাস করেছিল। শ্রেয়া বলল, কখনো ভাবিনি যাকে আমি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছি সেই আমার সবচেয়ে ভালো বন্ধু হবে। অর্ণব বলল, কখনো ভাবিনি যে আমার সবচেয়ে বড় কঠিন পরীক্ষা ছিল সেই আমার জীবনের সবচেয়ে বড় জয় হবে। শ্রেয়া জিজ্ঞাসা করল, এখন কি? অর্ণব উত্তর দিল, এখন সেই পথে হাঁটা যা অর্থের ওপর নয়, বিশ্বাসের ওপর নির্ভর করে চলবে। সেই দিন কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়নি, কোনো ভালোবাসার প্রকাশ ঘটেনি। শুধু দুজন মানুষের মধ্যে এমন একটি সম্পর্ক তৈরি হল যা সবকিছুর ঊর্ধ্বে ছিল, মানুষের প্রতি মানুষের সম্মানের সম্পর্ক।
আমাদের কারো কোনো অধিকার নেই যে আমরা কাউকে নিয়ে উপহাস করি। আমরা জানি না সেই মানুষটি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। হতে পারে তার জীবনযাত্রা খারাপ, হতে পারে সে ইচ্ছাকৃতভাবে এমন আচরণ করছিল। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে কমেন্টে আপনার নাম এবং শহর লিখুন এবং অবশ্যই জানান আপনার জীবনের সেই শ্রেয়া বা অর্ণব কে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমন হৃদয়স্পর্শী গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।